আপনি কি কখনো ভেবেছেন কেন আমরা এত দুশ্চিন্তায় ভুগি? কেন রাত জেগে আমরা ভবিষ্যৎ নিয়ে ভাবি? কিংবা হঠাৎ করে বুকটা ধড়ফড় করতে থাকে কেন, কোনো কারণ ছাড়াই? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের দুটো ভিন্ন জায়গায়, যেগুলো এই অ্যাংজাইটি বা দুশ্চিন্তা তৈরি করে। আজকের ভিডিওতে আমরা জানব আমাদের দুশ্চিন্তা কিভাবে তৈরি হয় আর আমরা কিভাবে তা থেকে মুক্তি পেতে পারি। আমাদের মস্তিষ্কে দুটো অংশ আছে যা এই অ্যাংজাইটি তৈরি করার জন্য দায়ী। তার মধ্যে একটি হলো পুরনো অংশ, যাকে বলে অ্যামিগডালা বা অবচেতন মনের ভয়। এই অংশটি এমন একটা ভয় তৈরি করে যেটা আগে কখনো হয়েছিল, আর তার এক্সপিরিয়েন্স থেকে আমরা আবার বারবার সেই অনুভূতিটাকে ফিল করতে থাকি। আর এর বহিঃপ্রকাশ ঘটে বিভিন্ন শারীরিক প্রতিক্রিয়া দিয়ে, ঘাম, প্যালপিটেশন, হাত পা কাঁপা, এইসব ধরন। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন আপনি একবার স্টেজে কিছু বলতে গিয়ে কথা একবার হোঁচট খেয়েছেন। তারপর থেকে যখনই স্টেজের কথা মনে আসবে তখন আপনার মস্তিষ্কের ওই অংশ আপনাকে বলবে, সাবধান, সতর্ক হও, বিপদ আছে। এটা আবার কিছু দুর্ঘটনা, কিছু খুব বাজে অনুভূতি, সেসবগুলো বারবার আপনাকে মনে করাতে থাকে। আর দ্বিতীয় অংশটি হলো একটি নতুন অংশ, যেটাকে বলে কর্টেক্স। এটা মস্তিষ্কের একটা যুক্তিবাদী অংশ। কিন্তু মজার ব্যাপার হলো এটা আমাদের অ্যাংজাইটি তৈরি করে ভীষণ অদ্ভুতভাবে, মানে যেগুলো হওয়ার নয় হয়তো, অথচ আমরা নিজের মধ্যে সেগুলো ভেবে ভেবে দুশ্চিন্তায় ভুগি। ভাবি, যদি আমি ব্যর্থ হই, যদি ওটা আমি করতে না পারি, লোক কি আমাকে অপছন্দ করছে, এমন কিছু চিন্তা যার হয়তো কোনো বাস্তব ভিত্তিই নেই। এ তো গেল কি করে অ্যাংজাইটি তৈরি হয় তার কিছু বৈজ্ঞানিক কারণ। এগুলো থেকে মুক্তির উপায় কি? এই অ্যাংজাইটি থামানোর তেমনি পাঁচটি বৈজ্ঞানিক স্টেপও আছে। প্রথমটি হলো অ্যামিগডালাকে নিরাপত্তা শেখানো, মানে আমাদের ওই অবচেতন মনকে যে একবার কোনো কারণে ভয় পেয়েছে তাকে নিরাপত্তা দেওয়া, তাকে বোঝানো যে এটা শুধু একবার হয়েছে, তার মানে এই নয় যে এটা বারবার হবে। আর তাকে সেই নিরাপত্তার অনুভূতি যদি দিতে থাকেন তাহলে সেই অবচেতন মন থেকে ভয়টা ধীরে ধীরে চলে যায়। আর তার জন্য কি করতে হবে? প্রতিদিন কয়েক মিনিট গভীরভাবে শ্বাস প্রশ্বাস নিন আর নিজের শরীরকে বলুন, আমি নিরাপদ আছি, আমি শান্ত আছি। দু নম্বর পদ্ধতি হলো এক্সপোজার থেরাপি।
যে পরিস্থিতিতে আপনি ভয় পান, যেমন ভিড়, পাবলিক স্পিকিং, সেগুলো এড়িয়ে না গিয়ে তাতে ধীরে ধীরে অভ্যস্ত হন। প্রথমে দু মিনিট, তারপর পাঁচ মিনিট, সময় বাড়ান। তখন মস্তিষ্ক শিখবে এটা বিপদ নয় তো, আমি তো ঠিকই আছি। তিন নম্বর হলো চিন্তাকে চ্যালেঞ্জ করুন। যখন আপনার কর্টেক্সের অংশ আপনাকে বলবে আমি এটা পারবো না, তখন নিজেকে জিজ্ঞেস করুন, এর কোনো প্রমাণ আছে? আমি তো সেই সময় একবার পেরেছিলাম। এভাবে নিজের চিন্তাকে প্রশ্ন করুন। আপনি যখন নিজের চিন্তাকে প্রশ্ন করবেন, তখন সে তার উত্তর খুঁজতে বাধ্য হবে এবং সেরকম কোনো পজিটিভ উত্তর সে পাবে না। তখন ধীরে ধীরে নতুন চিন্তাতে অভ্যস্ত হয়ে যাবে যে আপনি পারবেন আর আপনার হাতে সে ক্ষমতা আছে। চার নম্বর পদ্ধতি হলো রিপিটেড অ্যাফার্মেশন, মানে নিজেকে কন্টিনিউয়াস বলা, আমি শক্তিশালী, আমি আমার নিয়ন্ত্রণে আছি, আমি শান্ত, আমি ভয়হীন। এগুলো প্রতিদিন বললে মস্তিষ্ক একটা নতুন প্যাটার্ন তৈরি করতে শুরু করে। আর এই নতুন পথটির নামই হলো নিউরোপ্লাস্টিসিটি। মানে আপনি যতবার পজিটিভ অ্যাকশন নেবেন, ততবার আপনার মস্তিষ্ক নতুনভাবে নিজেকে তৈরি করবে। অর্থাৎ আপনি যত বেশি সাহসী কাজ করবেন, আপনার মস্তিষ্ক ততই বদলাবে। আর নম্বর পাঁচ, সবচেয়ে শেষটা হলো নিজেকে ভালোবাসুন আর ক্ষমা করুন। আমাদের এই অ্যাংজাইটির পেছনে আসলে লুকিয়ে থাকে নিজের উপর অসম্ভব কিছু রাগ, কিছু গিল্ট। তাই নিজেকে প্রতিদিন বলুন, আমি ঠিক যেমন আছি ভালো আছি, আমি নিজেকে নিজের মতো করে গ্রহণ করছি। আপনার মস্তিষ্ক অ্যাংজাইটি তৈরি করে, কিন্তু আপনি চাইলে মস্তিষ্ককে নতুনভাবে গড়ে তুলতে পারেন। আমাদের হাতেই আছে একটি রিওয়ায়ারিং করার ক্ষমতা। এই রিওয়ায়ারিং করার মানে কিন্তু একদিনে পরিবর্তন নয়, প্রতিদিন একটু একটু করে নিজেকে নতুনভাবে তৈরি করা। আপনার দুশ্চিন্তা কোনো অভিশাপ নয়, এটা আপনার মস্তিষ্কের শেখা একটা পুরনো অভ্যাস। কিন্তু আজ থেকে যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আমি আমার ব্রেনকে নতুন করে গড়ে তুলব, ভয় নয়, আমি এবার শান্তিকে বেছে নেব, তাহলে আর এই স্টেপগুলো নিয়মিত চর্চা করলে আপনার জীবনে শান্তি, স্থিরতা আসবেই। আর এই চেষ্টা শুরু হোক আজ থেকেই। ভিডিওটি যদি আপনার মনকে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।